গরমের সুস্বাদু ফল তরমুজ ইতিমধ্যেই পৌঁছে গেল ত্রিপুরার বাজারগুলোতে। রমজান মাসে ব্যাপক চাহিদা সুস্বাদু ফল তরমুজের। গরমের সুস্বাদু ফল তরমুজ ইতিমধ্যেই ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা শহর সহ ত্রিপুরার আটটি জেলার বাজারগুলোতে তরমুজের চাহিদা ব্যাপক লক্ষ্য করা যাচ্ছে। যদিও এখন ত্রিপুরায় তরমুজ উৎপাদন নেই বললেই চলে। ফলে ক্রেতাদের চাহিদা পূরণ করতে বহিরাজ্য থেকে নিয়ে আসা হচ্ছে সুস্বাদু তরমুজ। এবছর তরমুজের দাম খানিকটা বৃদ্ধি পেয়েছে। পাইকারি 20 টাকা, খুচরা 50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে তরমুজ। তবে তরমুজের দাম আরও কমার সম্ভাবনা রয়েছে বলে জানান বিশালগড় বাজারের এক ফল ব্যবসায়ীরা। চৈত্র মাসের তুলনায় বর্তমানে রমজান মাসে ব্যাপক চাহিদা রয়েছে সুস্বাদু ফল তরমুজের। আগরতলা, বিশালগড় সহ ত্রিপুরার সবকটি বাজারে ব্যাপক হারে বিক্রি হচ্ছে সুস্বাদু ফল তরমুজ।
নতুন ফল বাজারে আইছে তরমুজ, কেমন চাহিদা?
চাহিদা ভালো।
কেমন বিক্রি হইতেছে?
ভালো বিক্রি হইতেছে।
মানুষের চাহিদা আছে।
চাহিদা আছে।
চাহিদা এই তরমুজ?
চাহিদা আছে, রমজান মাস তো খুব চাহিদা, ভালো জিনিস। একটা কাটতে দেবো, যদি একটা সাদা পড়ে আর তিনটা ফেরত ডাবল পাইবেন। যে কোনো জিনিস অফার আছে।
কেমন বিক্রি হইতেছে?
খুব ভালো, রমজান মাস খুব ভালো মাস। চৈত্র মাসের চেয়ে বেশি ভালো রমজান মাস বেচা কিনা হইতাছে।
100।
আর কি দেখো? 100 টাকা দিন, 100 টাকা, 100 টাকা।
না, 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 ভালো হইছে না। 1 কেজি, 1 কেজি।
এরকম দাম। আঙুর এটা কোন আঙুর? আঙুর দিলাম।
আরে, প্যাকেট দিলে
আঙুর এটা কোন আঙুর? আঙুর দিলাম।
আর কি দেখো? 100 টাকা দিন, 100 টাকা, 100 টাকা।
পরে, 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 পরে দিও।